হোক, এইটার দাম একটু জানাবেন ভাই আমাদেরকে। 38। বাজারে কেমন দেয় ভাই? বলে না 38, 35-এর মধ্যে বিক্রি করবেন এমন আশা আছে। আর ওইটা ওইটা ওইটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Joypurhat gorur bazar ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাটে। আমরা দেখাবো কিছু হাড্ডি সার গাভীর দাম দর, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, আমরা সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলুন আমরা কথা বলবো ব্যাপারীদের সাথে এবং দেখাবো কিছু হাড্ডি সার গাভী। এখান থেকে শুরু করছি, একদম এই সাইড থেকে শুরু করব, এই পর্যন্ত যেতে যেতে আমরা কিছু হাড্ডি সার গাভীর দাম জানাবো। কাকা আসসালামু আলাইকুম, কেমন বয়স আছে এগুলার? 4 দাঁত জুয়ান, 6 দাঁত। এই 4 দাঁতের এটার দাম কেমন চাচ্ছেন? 52। বাজারে দাম দিচ্ছে, কেমন দাম দেয়? দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। কেমন হলে দেওয়া যাবে? 50। আর এটা 6 দাঁতেরটা 50। এটা এটা 48। দর্শক দাম জানাচ্ছিলাম আমরা আমবাড়ি গরুর হাট থেকে। এই যে এটার একটু দাম জানবো পারফেক্টলি। ভাইজান, এটা বয়স কেমন আছে? বয়স কেমন আছে? নতুন জুয়ান না? নতুন জুয়ান। কেমন দাম চাচ্ছেন? দাম তো হচ্ছে নাকি ওখানে? ও দাম করতেছে ওটা না? আচ্ছা, ডিস্টার্ব করলাম মনে হয়। আচ্ছা হোক, এইটার দাম একটু জানাবেন ভাই আমাদেরকে। 38। বাজারে কেমন দেয় ভাই? বলে না 38, 35-এর মধ্যে বিক্রি করবেন এমন আশা আছে। আর ওইটা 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 এটা 60। এটার দাম বেশি কেন ভাই একটু বলবেন তো? তলা আছে না? ও হ্যাঁ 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 হ্যাঁ, আমরা খেয়াল করিনি, এটা বিশাল পরিমাণ তলা আছে, মানে ওলান আছে দর্শক এটার এই জন্য একটু দাম বেশি।
এত 5 কেজি তোলা।
কেমন হলে ছাড়বেন এটা? এটা কেমন হলে ছাড়বেন? 55 হলে ছাড়বেন। বয়স কেমন আছে? জুয়ান না? জুয়ান। এইটা দর্শক, এই যে আমরা এখানেও কিছু গরুর দাম জানাবো, দেখাশোনা চলছে এখানে। এই যে এই গরুটা দেখাশোনা চলছে, এই দুইটা।
গরুটা দেখ, গরুটা বাড়ি থেকে বের করবা মানে খাওয়া দাওয়া
এটা কি বিক্রি হয়ে গেল নাকি? বিক্রি হয়ে গেল? বিক্রি দেখাশোনা চলতেছে। দেখাশোনা। বয়স কেমন আছে এটার?
বয়স 8 দাঁত ভাই।
আর দাম কত চাইছেন একটু জানাবেন আমাদেরকে।
এটা দাম চাইছি 56,
56,000 দাম চাইছেন, কত দাম বলতেছে?
এই 40 42।
40-42 দাম বলতেছে। দর্শক আমরা ধারণা দেওয়ার চেষ্টা করলাম একটু। এটার বয়স কেমন আছে? এটা নতুন জোয়ান না?
এটাও নতুন জোড়া,
এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 55 চাই।
55 চাচ্ছেন। দর্শক 55 দাম চাচ্ছে। আমরা এই সাইডে একটু ভাইয়ের সাথে কথা বলবো। এই সাইডে একটা, এই যে দুইটা হাড্ডি সার দেখছিলাম, তিনটা আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কয়টা আছে ভাইয়া? কয়টা? ওয়ালাইকুম আসসালাম। কয়টা আছে?
পাঁচটা ভাই।
5টা। সব হাড্ডি সার গাভী না? সব হাড্ডি সার গাভী। কেমন বয়স ভাইয়া এগুলার? নতুন জোয়ান না? সবগুলা নতুন জুয়ান এগুলা।
ভাই এখানে দাম দর চলতেছে, আমরা একটু কথা বলার চেষ্টা করবো ভাইয়ের সাথে। ভাই দাম দর চলতেছে নাকি? কোনটার কোনটার? এটা এটা ওই ধারেরটা না? এগুলা নতুন জোয়ান, এটা হলো দুই দাঁত। ভাইয়া এই লালটা নতুন জোয়ান, এটা দাম কেমন চাচ্ছেন ভাইয়া? এটা 52,000 টাকা, 42-43 দাম দেয়, দেওয়া যাচ্ছে না ভাইয়া?
না ভাই, 5000।
কত হলে দেওয়া যাবে? 5,000, 45,000 হলে দেওয়া যাবে এটা না? এটার স্বাস্থ্য মোটামুটি আছে ভালো। এইটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? এটা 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 এটা
46 করে
46। কত হলে দেওয়া যাবে? একবারে একদম বলে দিবেন আমাদেরকে।
3000 4000
3,000 4,000, 3,000 4,000। আর এটা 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 এরকমই না? সেম। দর্শক আমরা আরও কিছু গরু কিন্তু দাম দর জানাবো এবং তথ্য দিব। দর্শক যখন এসেছি হাটে অবশ্যই তথ্য দেওয়ার জন্য এসেছি, আমরা দেওয়ার চেষ্টা করব। যেগুলো একটু সিঙ্গেল আছে দেখাতে ভালো হয়, আমরা সেগুলোরই একটু দাম জানবো। দর্শক যেখানে দেখছিলাম সিঙ্গেলে, বয়স কেমন আছে ভাই এটার? জুয়ান। এটা বয়স আছে জুয়ান। কত দাম চাচ্ছেন আজকে এটা? 45। কত দাম দেয় বাজারে? 40। দেওয়া যাচ্ছে না? কত হলে দেওয়া যাবে?
43।
42-43 না? 42-43-এ দেওয়া যাবে ভাই বলেছে। কিনলেন নাকি ভাই? কিনে নাই। দর্শক এই যে এই শেষ পর্যন্ত কিন্তু আছে, আমরা এই সাইডে একটু যাবো। এই সাইডে লক্ষ্য করছিলাম এই সাইডে কিছু গাভী আছে, আমরা এই সাইডেও দেখানোর চেষ্টা করবো একটু। এই যে এখানে কাকার কাছে আছে কয়েকটা, দেখছিলাম একদম হাড্ডি সার, এগুলো একদমই হাড্ডি সার। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়স কেমন আছে এগুলো বাবজান? জোয়ান। বয়স আছে সব জোয়ান। এই কালোটার দাম কেমন চাচ্ছেন? এটা এটা এটা
56 বা
56 চাচ্ছেন। বাজারে দাম দিচ্ছে?
বাজারের দাম দেয় নাই, বাজারে 50 দাম দেয়।
দেয় নাই। ওই 50 দেওয়া যাচ্ছে না? না, কত হলে দেওয়া যাবে?
কিছু আগালে দেওয়া যাবে,
কিছু আগায় দেওয়া যাবে। আর এটা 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 62। এটার দাম বেশি হওয়ার কারণ এর থেকে একটু ভালো আছে, এই জন্য 62 দাম এটার। কত হলে দেওয়া যাবে এটা? 58 পর্যন্ত হলে দেওয়া যাবে। নতুন জোয়ান, বয়স আছে কিন্তু নতুন জোয়ান। দর্শক আমরা রয়েছিলাম আমবাড়ি হাটে, দেখাচ্ছিলাম হাড্ডি সার গাভীর দরদাম। এই যে এখানে একটা দেখছিলাম সাদা কালারের। দর্শক ভাইয়া আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে ভাইয়া এটার? 4 দাঁত। দাম কেমন চাচ্ছেন এটা? 60,000। বাজারে দাম দিচ্ছে? কেমন দাম দেয়? 54। দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে ভাইয়া একটু জানাবেন তো?
আর একটু আগালে ভালো হয় দর্শক, আর একটু বাড়িয়ে দিলে হয়তো ভাই দিয়ে দিবে বলেছে। আমরা এগুলোর একটু দাম জানাচ্ছিলাম দর্শক, ভালো হবে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটার বয়স কেমন আছে এটার? হ্যাঁ কাটছে, কেমন আছে তাও একটু জানাবেন তো ক্লিয়ার করে। কত বয়স কেমন আছে বর্তমানে এটা জানাবেন একটু। কাটছে না? কত যাচ্ছেন দাম, কত যাচ্ছেন এটার? 52-50। বাজারে দাম দিচ্ছে 42, দেওয়া যাচ্ছে না। কেমন হলে দেওয়া যাবে? আর একটু দর্শক, আর একটু হলে দেওয়া যাবে। দর্শক আমরা বিভিন্ন জায়গায় কিন্তু হাটে যাই, হ্যাঁ অনেক জায়গার ভাষা অনেক আলাদা, এই জন্য অনেক সময় বোঝা যায় না, সব জায়গার ভাষা কিন্তু এক না, এই জন্য একটু অনেক সময় দুই একটা ভাষা বুঝতে কষ্ট হয়ে যায়। দর্শক কিছু মনে করবেন না, হাট বাজার আসলে এরকম হয় আর কি। সাথে থাকবেন, আমরা আরও কিছু গরুর দাম জানাবো দর্শক। এই যে দর্শক দেখেন, এই যে এই সাইজের গরুগুলা, এগুলো কিন্তু 30-35 হাজার টাকায় পেয়ে যাবেন এই হাট থেকে। হ্যাঁ যতদূর ধারণা আছে 30-35 হাজার টাকায় পেয়ে যাবেন। দর্শক দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে, এর মাঝখান থেকেও আমরা একটু দাম দর জানার সুযোগ পাই কিনা দেখি। এই যে দর্শক দেখেন এখানে দুইটা দেখছিলাম, এই দুইটা একটু বয়স আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম, বয়স কেমন আছে এগুলা? 4 দাঁত, একদম হাড্ডি সার না? বরিশালের। বরিশাল। কেমন দাম চাচ্ছেন এগুলার? 35 করে চাচ্ছেন, 35 করে চাচ্ছে দর্শক এগুলোর দাম। বাজারে দাম দিচ্ছে কেমন? দেওয়া যাচ্ছে না। কত হলে দেওয়া যাবে? 30 হলে মেরে দিবেন না দর্শক? এই যে 30,000 টাকায় হলে কিন্তু মেরে দিবে, অর্থাৎ 30,000 টাকায় হাড্ডি সার গাভী পাওয়া যায় দর্শক। এই যে হাটটা কিন্তু অনেক বড় একটা হাট, আমবাড়ি হাট, দামে অনেক কম আছে, চাইলে আপনারা ভিজিট করতে পারেন হাট, এবং যোগাযোগে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ যোগাযোগ করতে পারবেন দর্শক। দর্শক ভিডিওটি আর লেন্দি করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী কোনো কোথায় দেখা হয়ে যাবে। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।